চেস্টটা দেখতে দেন।
চেস্ট দেখবেন আমার?
বলেন না।
আস্তাগফিরুল্লাহ, এটা কি বলেন আপু? আচ্ছা আহাই রে, আরে কেউ হাত দিছেন আপু? এই বুকের মধ্যে কয়টা মেয়ে আপনি জানেন? ও মা, এই আপু ভালো আছেন? আমি গেলাম আপু, এই যে কাফনের কাপড় না কি এটা পরেন, তাড়াতাড়ি পরেন।
আরে কি আমার চেম্বার টাইম না তো, আপনি এখন আসছেন কেন?
আমি মরে যাইতেছি আপু, এই যে ল্যাপটপ বন্ধ করেন, আমি গেলাম রে আপু। ও মা, আপু কোন জায়গায় তাড়াতাড়ি, আমার বুকে ব্যথা আপু।
এটা আমার চেম্বার টাইম না,
চেম্বার না আপু, আমার বুকে ব্যথা, বুক ধরফর করে, আমার বুকে ব্যথা, তাড়াতাড়ি দেখেন আপু কি হইছে আমার। ও মা,
এটা তো আমার চেম্বার টাইম না, আপনি এখন কেন আসবেন?
আপু আমি মরে যাইতাছি, এই বুকের মধ্যে যে কি আছে আজকে দেখবো আপু, তাড়াতাড়ি দেখেন। বুক ধরফর করে, বুকের মধ্যে বলি একটা করে আর একটা, বুঝছেন? ও মা,
কি কি হয়েছে কি? আমাকে সমস্যাগুলো আপনার সাথে কি?
সমস্যা হইতেছে আমি চোখ বন্ধ করলে মাইয়া লোক দেখি, তাও আমার গার্লফ্রেন্ড না আরেকজন। আপু এই বুকের মধ্যে আবার ধরফর করে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি চুপ করে শোন। তা কেউ আসছে সাথে আপনার, না আপনি একলাই চলে আসছেন?
আমি একদম একলা কোন রকম। ঘটনা কি হয়েছে তো আপনি তো জানেনই না আপু।
কি ঘটনা?
মানে এই যে আমার গার্লফ্রেন্ড লইয়া যাইতেছিলাম, চোখ বন্ধ করছি দেখি শিউলি, শিউলির নাম নিছি, এই আমার থাপ্পড় মেরা কয় তুই বাইরন থেকে, এই দৌড় দিছি যে বুক ধরফর করতেছে, বুঝছেন? তাড়াতাড়ি দেখেন আপু, আমার মনে হয় বুকে সমস্যা।
আচ্ছা দাঁড়ান, একটু শান্ত হন। চেম্বার টাইম না কিছু না, আপনি অন্য হাসপাতালে যাইতে পারছেন না?
হ্যাঁ, এটা কি করেন আপু? এটা কি করতেছেন?
আরে চুপ থাকেন, পালসটা দেখতে দেন।
আরে পালস তো 2 টাকা কইরা দোকানে বেচে আপু, কিসের ডাক্তার আপনি?
উফ,
কোন জায়গায় আসলাম আমি?
থামেন, শোন তো একটু, অস্থির হেন না,
মেজাজটা কেমন লাগে? আল্লাহ ভালো চিকিৎসা করতে আইছি।
চুপ, দাঁড়ান, প্রেশার মাপতে দেন। এটা কি পরে আসলেন আপনি?
কি দাঁড়ামু?
আরে না শোন, এটা আপনি কি পরে আসলেন?
ও শুয়ে থাকবো না? এটা হলো ওই জিল্লু।
আপনি আপনি কি মনে করছেন যে এই বাথরোব পরে থাকলে সব আপনি শাকিব খান হয়ে গেছেন?
না না, এটা তো জিল্লু, এটা বাত না, বাতের ব্যথা নাই আমার আপু।
আরে বাথরোব, এই বাথরোব শাকিব খান পরছে দেখে কি আপনি এখন শাকিব খান হয়ে গেছেন?
আমি না না শাহরুখ খান।
নিজেকে কি মনে করেন?
আর আমার চেহারা দেখেন না, উজ্জ্বল ফর্সা, ঐশ্বরিয়ার পেটের মতো সুন্দর। আপনি একটু চালু করেন।
কিন্তু এই কি পোশাক, সাথে আমি দেখবো কেমনে?
এই আপু এটা কি লাগাইতেছেন?
আরে প্রেশারটা মাপতে দেন,
আরে বাইরে প্রেসার তো থাকে এখানে না রে ভাই, সিএনজি ওয়ার্কশপে প্রেসার না হলে গ্যাস বাইরে না। কিসের লোকে কি মিলান আপু আপনি?
মুখটা বন্ধ করেন, নাহলে কিন্তু ভিজিট বাড়তেছে।
আপু আপনি পাস করছিলেন পরীক্ষায়?
চুপ।
আপু এই যে আপনার অ্যাসিস্ট্যান্ট আছে না, ওনারে করা বলবেন না?
এ আপু, করা টানতে বলবেন না?
কি আবার কি? এই ভয়ঙ্কর জিনিসটা খোলেন।
কোনটা খুলবো আমি?
এই যে এটা, এটা খোলেন।
এটা খুলে কি হইব?
উফ, দেখতে দেন আমার চেস্ট।
আরে আমি চিকিৎসা নিতে আইছি, আপনি জামা খুলতে বলতেছেন কেন? এটা
আরে চেস্টটা দেখতে দেন।
চেস্ট দেখবেন আমার?
বললেন না।
অস্তাগফিরুল্লাহ, এটা কি বলেন আপু?
আরে
আমি তো এমনি যে গার্লফ্রেন্ডের সমস্যা হয়েছে, আপনি চেস্ট দেখলে তো সমস্যা হয়ে যাবো।
উফ আল্লাহ, এই পোশাকটা খুলেন আপনি, আমি সহ্য করতে পারতেছি না।
চিন্তা করো তো কি জ্বালার মধ্যে পড়লাম আপু। এর লিগে সুন্দর মানুষের কখনো মেডিকেল আসতে হয় না, বুঝছেন?
কে সুন্দর?
আমি
কে বলছে?
আপনি কি কানা নাকি? চোখে কম দেখেন আপু?
চুপ,
আচ্ছা আরে আরে কেউ হাত দিছেন আপু? এই বুকের মধ্যে কয়টা মেয়ে আপনি জানেন? দূর আপু,
দূর, আপনাকে আমি দেখবো না।
আমার দেখা লাগবে না, আপনি চিকিৎসা করেন। সুন্দর ছেলে আসলেই সমস্যা। আহ কি সুন্দর রে
চুপ,
আপু, চোখ বন্ধ করলে আপনারা দেখি কেন? এটাও কি একটা সমস্যা?
উঠেন, পিঠ দেখবো।
আবার ফিট দেখবেন কেমনে আপু?
এটা এই এক মনোযোগ, এটা কি লাগাইছেন? আমি কিছুই বুঝতে পারতেছি না।
আরে বুঝে না রে।
শ্বাস নেন।
হ্যাঁ শ্বাস নিলাম, হয়েছে, সব ঠিক আছে আপু? ও মা,
খালি ইসে পালসটা বেশি, বাকি সবই ঠিক আছে।
কোন পাঁচটা বেশি?
ওঠেন ওঠেন ওঠেন, এটা কোনো শোয়ার জায়গা হয়েছে? আর এটা আমার চেম্বার টাইমও না।
না না একটু বসেন আপু, একটু কথা বলি, আপনি বুঝেন নাই। বসেন বসেন। আয় হায় রে, এই যে হাত দিছেন না, দেখেন কোনো ট্যাবলেট দিছেন আমারে?
আরে বাবা, প্রেসক্রিপশনে তো এখন লিখি নাই
লেখেন নাই। কোনো ট্যাবলেট লাগবো না আপু, কোনো ওষুধও লাগবো না।
কেন?
এটা সমস্যা হয়েছে কি, আমি একটা কথা বলি, আমি গেছিলাম এখন যে পার্কে ঘুরতে, হ্যাঁ আমি মনে করেন সমস্যা হয়েছে, কইছি না চোখ বন্ধ করলে দেখি মেয়ে লোক, এটা আপনারা দেখি, মানে চোখ বন্ধ করলে আপনারা দেখি।
হুম হুম হুম।
এরপরে যে মাইয়া লিয়ে ঘুরতে গেছি না, হঠাৎ করে একটা তন্দ্রা তন্দ্রা ভাব আইছে, তখন আমি মনোরঞ্জন বলতেছি Sabrina I love you Sabrina, আমারে এমন দৌড়ানি দিছে আপু।
এই জিল্লু, তাড়াতাড়ি আমার ভিজিট নিয়ে তাড়াতাড়ি উড়ালে বার করেন।
শুনেন না না শুনেন শুনেন না, এই যে বুকে ব্যথা আপু, বুকে ব্যথা আপু, তাড়াতাড়ি মাপেন আপু, ধরেন না আপু, এই যে বুকে ব্যথা আপু।
জিল্লু, আমার ভিজিট,
আমি তো এটা আপনার দোষ, আমার দোষ না, চোখ বন্ধ করলে আমি আপনারে কেন দেখবো আপু?
জিল্লু, আমার ভিজিট নিয়ে তাড়াতাড়ি বার কর।
গেলাম আপু, এই এরকম করে না।